আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজকে আমি আলোচনা করব রসায়ন প্রথম পত্রের গুণগত রসায়নের ঢাকা বোর্ড 2023-এর একটি প্রশ্ন। তো প্রশ্নে দেওয়া আছে, আমি শুধু গ নাম্বারটা আলোচনা করছি। প্রশ্নে এরকম একটা চিত্র দেওয়া আছে, এখানে এটা হলো নিউক্লিয়াস আর A B C D E এগুলোকে ধরা হয়েছে কক্ষপথ। তো গ নাম্বার প্রশ্ন দেখো বলা আছে কোয়ান্টাম সংখ্যা সমূহের মান হিসাব করে ডি শক্তি স্তরে মোট ইলেকট্রন সংখ্যা হিসাব করতে। তো আমরা জানি প্রধান কোয়ান্টাম সংখ্যা হলো চারটি, একটা হলো এন, এল, এম এবং এস। এই এন, এল, এম, এস হিসাব করে ওই ডি স্তরে কয়টি ইলেকট্রন আছে আমাদের সেটা বের করতে হবে। তাহলে হিসাব করে দেখা যাচ্ছে এ বি সি ডি মানে 1 2 3 4, তাহলে ডি কক্ষপথ বলতে এখানে এন এর মান হলো 4। তাহলে আমরা জানি এন দ্বারা প্রধান কোয়ান্টাম সংখ্যা বোঝায় এবং এল দ্বারা সহকারী কোয়ান্টাম সংখ্যা বোঝায়, আর সহকারী কোয়ান্টাম সংখ্যার মান হলো 0 হতে n-1 পর্যন্ত। তাহলে আমাদের প্রথমে এল এর মান কত নিতে হবে? আমরা যদি এখানে 0 নেই তো 0, আর যদি 1ও নেই তাহলে 1 বিয়োগ 1 সমান সমান হলো 0, আর এল 0 মানে এই উপস্তরটা হলো এস উপস্তর। তাহলে এরকম আমরা এস উপস্তরে ইলেকট্রন থাকতে পারে কটা সেটা বাইর করবো। তাহলে চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা আবার নির্ভর করবে এল এর মানের উপর। তাহলে এল 0 হলে এম এর মানও হয় 0। তাহলে চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা এখানে এম, এম হলো একটি সংখ্যা। তাহলে একটি সংখ্যা বলতে এখানে অরবিটাল বোঝাচ্ছে একটি, এম যতটি অরবিটাল সংখ্যাও ততটি। তাহলে এখানে একটি অরবিটাল, আমরা জানি প্রতি অরবিটালে ইলেকট্রন সর্বোচ্চ থাকতে পারে হলো দুটি। তাহলে এইটার জন্য যদি আমরা নেই প্লাস হাফ, ধরো ঘড়ির কাঁটার দিকে বা ঘড়ির কাঁটার বিপরীত দিকে, তাহলে এটা নিতে হবে তার বিপরীত বা উল্টা দিকে ঘুরছে। আমরা জানি যে কোনো অরবিটালে ইলেকট্রন যদি যুগ্ম অবস্থায় থাকে তাহলে তাদের স্পিন বিপরীতমুখী হয়। এখানে স্পিন প্লাস মাইনাস হাফ দ্বারা স্পিন বিপরীতমুখী বোঝানো হয়েছে। তাহলে এই অরবিটালে ইলেকট্রন থাকবে হলো দুটি, অর্থাৎ প্লাস মাইনাস হাফ। আমরা এক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা বের করতে পারি। এল এর মান কত? এল এর মান যদি হয় 0 তাহলে এই মানটা আসবে 0 যোগ 1, তাহলে 1 2 1 2, অর্থাৎ এল যখন 0 এটা হলো এস উপস্তর, এস উপস্তর ইলেকট্রন থাকতে পারে হলো দুটি।
এরপর এন এর মান এখানে যদি 2 বসাই এন এর মান, তাহলে হবে 2 মাইনাস 1 সমান সমান হবে 1, আর 1 মানে হলো পি উপস্তর। তাহলে এম যদি এল এর মান যদি 1 হয় তাহলে এম এর মান দেখো কত হবে, তাহলে একটা হবে 0, একটা হবে +1, আর একটা হবে -1। দেখো এখানে এম এর মান নির্ভর করতেছে এল এর মানের উপর। তাহলে এখানে এম এর মান একটা হবে 0, একটা হলে প্লাস মাইনাস এল। এল বলতে এখানে এম এর মান, এল এর মান হলো 1, তাহলে একবার +1 একবার হবে -1। তাহলে এখানে অরবিটাল সংখ্যা হলো একটা, দুইটা, তিনটা, এই হলো তিনটা। তার মানে এটা যদি পি উপস্তর হয়, দেখো পি উপস্তরে অরবিটাল হবে এরকম তিনটা, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। হুন্ডের নীতি অনুযায়ী ইলেকট্রন বিন্যাস এরকম। এটা হলো কি পি উপস্তরের তিনটি অরবিটাল থাকবে। তাহলে এটা হলো +1, এটা 0, এটা হলো -1। তাহলে প্রতি অরবিটালে ইলেকট্রন আছে হলো দুটি করে, এখানে অরবিটাল আছে মানে তিনটি, তাহলে একটা হলো প্লাস হাফ আর একটা হলো মাইনাস হাফ। তাহলে এখানে দেখো এল এর মান যদি আমরা এবার 1 বসাই তাহলে এখানে ইলেকট্রন সংখ্যা পাইতেছি হলো 6। তাহলে এবার এন এর মান বসাবো 3, তাহলে 3 বসালে হয় 3 মাইনাস 1 মানে হলো 2, তাহলে এটা হবে ডি উপস্তর। তাহলে দেখো যেহেতু 2 তাহলে হবে প্লাস মাইনাস এল এবং 0, তাহলে +2 comma +1 0 comma -1 comma -2, অর্থাৎ এটা হলো ডি উপস্তর। আর ডি উপস্তর অরবিটাল হলো টোটালে হলো 5টি, 1 2 3 4 5। এই দেখো প্রতি অরবিটালে এভাবে ইলেকট্রন সর্বোচ্চ থাকতে পারে হলো মোট 10টি। তাহলে এটা হলো D5, অর্থাৎ 5, 1 2 3 4 5, আর প্রতিটা ইলেকট্রন আছে দুটি করে, তাহলে একটা প্লাস হাফ একটা হবে মাইনাস হাফ, 5 দুগুণ মোট হবে 10। এবার এন এর মান যদি আমরা 3 বসাই, 3 হয় এফ উপস্তর, তাহলে হবে -3 বা +3 নাও, +2 +1 0 -1 -2 -3। তাহলে এখানে টোটাল অরবিটাল আছে হলো 7টি, আর প্রতিটাতে ইলেকট্রন থাকতে পারে দুটি করে, 7 দুগুণ 14। বাস আমি চারটা কোয়ান্টাম সংখ্যার হিসাব এখানে দেখালাম। এখন দেখো এগুলা হলো উপস্তর ভিত্তিক মোট ইলেকট্রন সংখ্যা। তাহলে মোট উপস্তরে মোট ইলেকট্রন সংখ্যা এগুলো যোগ করলেই কিন্তু আমার মোট ইলেকট্রন সংখ্যা চলে আসবে। তাহলে মোট ইলেকট্রন সংখ্যা হলো 14 আর 10 24, 24 আর হইল 6 হইল 30, 30 আর 2 হলো 32। তাহলে আমরা মোট ইলেকট্রন সংখ্যা চতুর্থ স্তর, চতুর্থ কক্ষপথ বা ডি কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হলো 32টি। দেখো এই সূত্রটা আমরা ক্লাস 9 10-ও পড়ে আসছি যে 2n square, N হলো কক্ষপথ। তাহলে আমরা যদি এখানে হিসাব বসা দেই 2 ইন্টু 4 স্কোয়ার, 2 ইন্টু 16 তার উপর স্কোয়ার, এই হলো সরি 2 ইন্টু 4, তাহলে 4 স্কোয়ার মানে 16 আর 16 দুগুণ হলো 32। এভাবে দেখো মোট ইলেকট্রন সংখ্যা পাওয়া যায় 32। তাহলে আশা করি বুঝতে পারছো। কোনো বিষয়ে সমস্যা হলে প্লিজ কমেন্টসে জানিয়ে দেবে, আর ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।